পারকিনসন্স ডিজিজটা হলো একটা যে কাঁপানি, হাতটা এরকম কাঁপবে, মানে তো এটাতে থাকে তিনটা ট্রেমর। এইটা যে হাত কাঁপাটা, এটা বলে ট্রেমর। হাত কাঁপার অনেক কারণ আছে, তার মধ্যে পারকিনসন্স একটা। যাদের হাইপার থাইরয়েড থাকে তাদের হয়, কিছু হচ্ছে এসেনশিয়াল ট্রেমর পারিবারিকভাবে থাকে, তাদেরও হাত কাঁপে। সুতরাং শুধু ট্রেমর দিয়ে আপনাকে পারকিনসন্স বলা যায় না, ট্রেমর হলো পারকিনসন্সের একটা অংশ। 2 নাম্বার থাকে হাইপোকাইনেসিয়া, মানে মুভমেন্ট কমে যায়। 3 নাম্বার হলো রিজিডিটি, রিজিডিটি মানে হাত পা শক্ত হয়ে যায়। একটা পারকিনসন্সের রুগীর এটা মানে দুই ধরনের, একটা পারকিনসনিজম আর পারকিনসন্স ডিজিজ, যেটা হোক এই তিনটার কম্বিনেশান থাকে আর কি। এখন এইটা হইলে কী হবে, তার নর্মাল লাইফ হ্যাম্পার হয়, সবসময় এরকম বসে আছে হাত কাঁপতেছে, চা খাইতেছে হাত কাঁপতেছে, একটা কাজ করতে আগে যে কাজটা সে বললে ছটফট উঠে যেত, এখন সে উঠতে পারে না, সময় নিয়ে ওঠে, উঠে হাঁটা শুরু করলো, ছোটো ছোটো স্টেপ দিয়ে হাঁটে, তার হাত আগে আমাদের সুইঙ্গিং হইতে এটা হয় না। এখন এই যখন তিনটার কম্বিনেশান থাকবে, এটা এলডারলি হতে পারে, ইয়াংদের, ইয়াং মানে 40-এর নিচে হয়, 40-এর উপর হয়, স্ট্রোকের পরেও হইতে পারে। বক্সার, আমাদের যে বক্সার মোহাম্মদ আলী, তার সে এই জায়গায় তার ইঞ্জুরি যে করতে পারে, তারও এই মানে পারকিনসন যে সেটা হলো ট্রামেটিক, আঘাতের জন্য, বারে বারে আঘাতের জন্য হয়েছে। মানে পারকিনসন ডিজিজ হলে তিনটা জিনিসই থাকে, হাত কাঁপবে, হাঁটা চলাফেরা স্লো হয়ে যাবে এবং প্রায় সে পড়ে যাবে, পিছনের দিকে পড়বে, সামনে পড়বে, সাইডে পড়বে। এইটার ডায়াগনোসিসটা হলো মেইন। ইনিশিয়ালি যখন তাকে রোগীর কথাবার্তা চলাফেরা বন্ধ হয়ে যায়, কমে যায়, তখন লোকজন নিয়ে যায় ডাক্তারের কাছে। ডাক্তাররা যদি ঠিকমতো খেয়াল করে এক্সামিন না করে, তখন এটাকে ডিপ্রেশন হিসাবে, কারণ এটার একটা ডিডি, প্রথম ডিডি হলো ডিপ্রেসিভ ইলনেস, এই ডিপ্রেশনের রোগী হিসাবে ট্রিট করে। তারপর যখন ইমপ্রুভ করে, যখন এইটা গ্রস হয়ে যায়, তখন বলে এটা তোমার তো নিউরোলজির এটা এই ছাড়াও আমাদের যারা মানসিক রোগীদের কিছু ওষুধ আছে, ওষুধের কারণেও এটা বলে extra pyramidal side effect, EPS, extra pyramidal syndrome, ওইটা তো দেখা যায় পারকিনসন্স ফিচার, সেটা হলো ড্রাগ ওষুধের কারণে। তা একটা হলো ব্রেইনের কারণে, আর হলো ঔষধের কারণে, ডিজিজের কারণে, যে কারণে হোক এইটা ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করলে রোগীরা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। কিন্তু এটার অসুবিধাটা হলো ডিজিজটা গ্র্যাজুয়ালি অ্যাডভান্স প্রগ্রেস করে, একটা স্টেজে গিয়ে সে বেড বাউন্ড হয়ে যায়, বিছানায় পড়ে যায়, হুইল চেয়ারে মুভ করে চলাফেরা করতে পারে না, লালা পড়ে, তারপর সে একদম একদম মানে অ্যাটিস মূর্তির মতো থাকে। এইসব ক্ষেত্রে আমি তো বলি যত আর্লি ডায়াগনোসিস হবে এবং ট্রিটমেন্ট শুরু করবে, ওই একটু আগে আমরা আগে আরেক বলে আসছি, ডিসিপ্লিন, ডায়েট, ড্রাগ, যত বেশি নিয়ম মানবে, হাঁটা চলাফেরা করবে, এক্সারসাইজ করবে, তত এই কাঁপাটা কমে যাবে। ডায়েটের বেলা এই রোগীদের প্রায় শুয়ে থাকে, যেহেতু কনস্টিপেশন থাকে, পায়খানা হইতে চায় না, তখন তাদেরকে বলি যে ফাইবার ফুড মানে আঁশযুক্ত খাবার, শাকসবজি খেতে হবে, তার সাথে ঔষধ। তো সো আপনি পারকিনসন্স ডিজিজের আর্লি ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্টের বেলায় যদি করে রুগী অনেক দিন ভালো থাকে, কিন্তু যেহেতু এটা প্রগ্রেস করবে, অ্যাডভান্স স্টেজ আস্তে আস্তে হবে, তখন একটা স্টেজে গিয়ে দেখা যায় একদম বিছানায় পড়ে যায় রুগী, চলাফেরা একদম করতে পারে না, মনে হয় যেন একদম মানে হার্ড বোর্ডের মতো রিজিড হয়ে যায়। তাদের তখন মুখে খাবার দিতে না পারলে নল দিয়ে খাবার দিতে হয়, অথবা অনেক সময় দেখা যায় প্যাক করে দিতে হয়। ট্রিটমেন্ট আছে, কিন্তু ট্রিটমেন্ট খুব ফ্রুটফুল না। আজকাল একটা নতুন ট্রিটমেন্ট অলরেডি, এটা আমাদের দেশে নতুন না, আগে থেকে ডিপ ব্রেন স্টিমুলেশন, মানে মাথার মধ্যে একটা ডিভাইস বসায় দেওয়া হয় ভিতরে, এটার একটা ব্যাটারি থাকে পেসমেকারের মতো, ওইটা দিলেও দেখা যায় যে ওই যেখান থেকে এটা তৈরি হইতো, মানে আমাদের ব্রেইনের মিড ব্রেইনের সাবস্টেন্সিয়া নায়াগ্রা একটা জিনিস আছে, ওখান থেকে ডোপামিন রিলিজ হয়, ওইটা যদি অ্যাট্রোফি হয়ে যায় তাহলে ডোপামিন কম হয়, ডোপামিন কম হলে এপিডিটা হয়। তো ওষুধগুলো সবগুলো হলো এই যে ডোপামিনকে রিলিজ করা হয় আর কি, এইটা দিয়ে তো ট্রিটমেন্ট ভালো। বা মানে পার্কিনসন্সের ট্রিটমেন্ট আমাদের যারা মুভমেন্ট ডিসঅর্ডার নিয়ে আসে অনেকে কাজ করে স্পেসিফিক, তাদেরকে ওরা এই কমপ্লিকেটেড কেসগুলো বেশি দেখে। সার্জিক্যাল ট্রিটমেন্ট বললাম ডিবিএস অথবা আরও কিছু সার্জারি, এগুলো অনেক অ্যাডভান্স স্টেজে, ওই পর্যন্ত আমাদের দেশের লোকজন খুব যেতে পারে না। তো ইদানিং ডিবিএস করে আমাদের বেশ কিছু রোগী ভালো আছে।